দেশের জনপ্রিয় নির্মাতা kajal arefin omi বছর জুড়েই নাটক আর ওয়েব কন্টেন্ট নিয়ে ব্যস্ত থাকেন এই নির্মাতা। বর্তমানে হাউস সুইট নাটক নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। আর এই নাটকের শুটিং করতে গিয়েই ঘটে গেল এক বিপদ। নাটকটির শুটিং করার সময় আহত হয়েছেন অভিনেতা অপূর্ব, পাভেল ও tasnia farin। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা নিজেই। শুক্রবার অমি পোস্ট দিয়ে লিখেছেন, আমাদের হাউস সুইটের একটি দৃশ্য শুটিংয়ের সময় দুর্ভাগ্যবশত স্কুটি দিয়ে দুর্ঘটনার ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় পাভেল, tasnia farin এবং অপূর্ব ভাই কিছুটা আহত হন। এরপর লিখেছেন, সঙ্গে সঙ্গে আমরা হাসপাতালে আসলে ডাক্তার নিশ্চিত করেন পাভেল, ফারিন এবং অপূর্ব ভাই সম্পূর্ণ সুস্থ আছেন। আপাতত তারা হাসপাতালে ভর্তি আছেন। খুব দ্রুত আমরা আবার স্বাভাবিক কাজে ফিরতে পারব। সবার কাছে দোয়াও চেয়েছেন এই নির্মাতা। অমির এই পোস্টের কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা সুস্থতা কামনা করেছেন তিন অভিনয় শিল্পীর। অনেক তারকারাও কমেন্ট করেছেন।